আমি একটা প্রশ্ন প্রায় শুনে থাকি, অনেকে বলে ভাই ব্যায়ামে জয়েন করেছি, কোন খাবারগুলো খেলে ভালো হবে? তবে এই প্রশ্ন কখনো শুনি না কোন খাবারগুলো খাওয়া যাবে না। আমার মতে সুস্থ ও ফিট থাকতে কোন খাবারগুলো খাওয়া যাবে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোন খাবারগুলো খাওয়া যাবে না। তো কোন খাবারগুলো খাবেন না? সকল ধরনের সফট ড্রিঙ্কস খাবেন না, এগুলোতে প্রচুর পরিমাণে সুগার থাকে যা শুধুমাত্র চর্বি বাড়াতে সাহায্য করে। অনেকেই হয়তো নিয়মিত খেয়ে অভ্যস্ত, তবে যত তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবেন সেটা আপনার জন্যই ভালো হবে। ভাজা পোড়া ও জাঙ্ক ফুড একেবারেই খাওয়া যাবে না, কারণ এগুলো খেলে আপনার ক্ষুধা কমে যাবে, গ্যাস সহ অন্যান্য সমস্যায় ভুগবেন। কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেমন ভাত, রুটি, চিরা এগুলো যতটা সম্ভব কমিয়ে আনুন। প্রশ্ন হচ্ছে কি খাবেন? মাছ, মাংস, দুধ, ডিম, কলা, ছোলা, বিভিন্ন প্রকারের সিডস, বিভিন্ন প্রকারের ডাল, সিজনাল ফল ও সবুজ শাকসবজি বেশি করে খান। দক্ষিণ এশিয়ায় মানুষের খাবারের তালিকায় কার্বস বেশি থাকে, যেমন ভাত, রুটি। বলা যায় আমরা ভাত খেয়েই বেঁচে থাকি। তবে আপনি জানেন কি আপনার সারাদিনে কী পরিমাণে প্রোটিন প্রয়োজন? আপনার ওজন যদি হয় সত্তর কেজি, তবে আপনার সত্তর গ্রাম প্রোটিন প্রয়োজন, প্রতি কেজিতে এক গ্রাম। যদি ব্যায়াম কিংবা পরিশ্রমের কাজ করেন তাহলে প্রতি কেজি ওজনের জন্য দুই গ্রাম প্রোটিন প্রয়োজন। আপনি প্রতিদিন কতটুকু প্রোটিন খান জানেন কি? একটা ডিমে থাকে ছয় গ্রাম প্রোটিন, একশো গ্রাম মুরগির মাংসে থাকে পঁচিশ থেকে ত্রিশ গ্রাম প্রোটিন, একশো গ্রাম গরুর মাংসে থাকে ছাব্বিশ গ্রাম প্রোটিন এবং একশো গ্রাম মাছে থাকে সমপরিমাণ ছাব্বিশ গ্রাম প্রোটিন। এই অঞ্চলে বসবাসকারী বেশিরভাগ মানুষেরই প্রতিদিনের যতটুকু প্রোটিন প্রয়োজন তা গ্রহণ করতে পারে না। জীবনের দীর্ঘ সময় ধরে অতিরিক্ত পরিশ্রমের কাজ করা ও কম প্রোটিন গ্রহণের ফলে বয়সের আগেই বার্ধক্য চলে আসে, যার ফলে বয়স বাড়ার সাথে সাথেই বিভিন্ন প্রকার রোগ ব্যাধি দেখা দেয়। আপনার প্রোটিনের কী অবস্থা? Follow for more.